চাঁপাইনবাবগঞ্জে হঠাৎ করে সারের দাম বেড়ে যাওয়ায় বিপাকে কৃষক। এর সাথে বাড়তি যোগ হয়েছে লোডশেডিং। এতে বেড়ে গেছে উৎপাদন খরচ। কৃষি বিভাগ বলছে, কেউ বেশি দামে সার বিক্রি করলে তার বিরুদ্ধে নেওয়া হবে আইনগত ব্যবস্থা। বিদ্যুৎ বিভাগ লোডশেডিংয়ের কথা স্বীকার করে জানায়, পর্যাপ্ত বিদ্যুৎ না পাওয়ায় গ্রাহকদের চাহিদা মেটানো সম্ভব হচ্ছে না।
রোপা আমন ধানের চারা রোপণের পর কয়েক দফায় বিভিন্ন ধরনের সার দিতে হয় জমিতে। তবে চাঁপাইনবাবগঞ্জে সরকার নির্ধারিত দামের চেয়ে প্রতি বস্তা সার কিনতে বাড়তি দুইশো থেকে তিনশো টাকা গুনতে হচ্ছে কৃষককে। রোপা আমনের ভরা মৌসুম হওয়ায় বাধ্য হয়েই বাড়তি দামেই সার কিনছেন চাষিরা। এতে উৎপাদন খরচ বেড়ে যাচ্ছে। সার সিন্ডিকেটের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেয়ার দাবি চাষিদের।
সার দাম বেশি হয়েছে তো ওই জন্য আমি এটা জমি করতে পারছি না বেশি করে।
সারা সারের দাম বাড়তি আছে, আপনার বাড়তি আছে কেন?
যারা বড় ব্যবসায়িক তারাই এই যে গ্রাম্য পর্যায়ে জেলা ডিলার আছে সেটা ওইভাবে ব্যবহার করছে, বড় গলায় সিন্ডিকেট করছে।
এদিকে সার ও কীটনাশকের সাথে বাড়তি যোগ হয়েছে লোডশেডিং। প্রতিদিন ছয় থেকে আট ঘন্টা বিদ্যুৎ না থাকায় চাহিদা মতো সেচ দেওয়া যাচ্ছে না জমিতে।
মানে বারো ঘন্টাতে মনে করেন ছয় ঘন্টা থাকে না বিদ্যুৎ, তাহলে কীভাবে জমি আমরা ধান বাঁচাবো?
এ বিদ্যুতে আমাদের কৃষিক্ষেত বাঁচা মোটেও সম্ভব না।
বেশি দামে সার বিক্রি করলে আইনগত ব্যবস্থা নেয়ার আশ্বাস কৃষি বিভাগের।
সার যদি কেউ বেশি দাম নেওয়ার সাথে সাথে সেখানে মোবাইল কোর্ট করা হচ্ছে। চেষ্টা করছি সার্বিকভাবে যে কৃষকের হাতে ন্যায্য মূল্যের সারটা তুলে দেওয়া।
পর্যাপ্ত বিদ্যুৎ না পাওয়ায় গ্রাহকদের চাহিদা মেটানো সম্ভব হচ্ছে না বলছে পল্লী বিদ্যুৎ কর্তৃপক্ষ।
গত কয়েকদিন যাবৎ এখানে আমরা চাহিদার তুলনায় সরবরাহটা ওই অনুপাতে পাচ্ছি না, যার ফলে লোডশেড হচ্ছে, গ্রাহকও কষ্ট পাচ্ছে, আমাদেরও এই অপারেশনে কষ্ট হচ্ছে।
চলতি মৌসুমে চাঁপাইনবাবগঞ্জে রোপা আমন চাষের লক্ষ্যমাত্রা প্রায় চুয়ান্ন হাজার হেক্টর জমিতে। D B C news desk.